গরিবের বাচ্চা, চাতে এত চিনি দিছিস কেন? এগুলো কোনো চা হইলো? চা এমনি বানায়? তোর বাপ মা কি তোরে চা বানানো শিখাই নাই? আর কোনোদিন যদি চা এমনি বানাইছিস না, দেখিস তারপর তোরে আমি কি করি।
হ্যালো আম্মু,
কি হয়েছে, কান্তাছস কেন?
তোমার জামাই না আজকে আমারে বাপ মা তুইলা গালি গালাজ করছে।
আরে তোর বাপে আরে কত গাইলাই তো তুই দাস নাই। ধৈর্য ধর, ধৈর্য ধর, ঠিক হয়ে যাইব।
ঠিক আছে আম্মু।
আচ্ছা রাখ এখন।
এই, আমার এই শার্টিটা ফুটছে কেমনে?
আমি ইস্ত্রি করতে যাই পুড়ে গেছে, ভুল হয়ে গেছে আমার।
কি বললি তুই? তুই জানো সেই শার্টের দাম কত?
হ্যালো আম্মু,
আবার কি হইলো?
তোমাদের জামাই তো আজকে আমার গায়ে হাত তুলছে,
আরে স্বামী একটু মারতেই পারে,
অনেক বেশি মারছে। আমি থাকবো না, আমি আয়সা পড়বো।
স্বামী স্ত্রীর ঝগড়া করলে চলে আসতে হইব। একটা বাচ্চা হলে দেখবি সব ঠিক হয়ে গেছে। টিকা থাক, টিকা থাক।
আচ্ছা ঠিক আছে আম্মু। হ্যালো আম্মু, তোমরা না বলছো বাচ্চা হলো ও ঠিক হয়ে যাবে, ও তো ঠিক হয়নি আম্মু। বাচ্চাটার দিকে ওর কোনো খেয়াল নাই, আমার শুধু মারে মা।
আরে বাবা, তোর ধৈর্য শক্তি এমনিতেই কম, একটু ধৈর্য ধর, সবকিছু ঠিক হয়ে যাব। আল্লাহরে ডাক, দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে। তো ছোট থেকে এমনিতে ধৈর্য কম।
জান, তুমি কোনো টেনশনই করো না, ঠিক আছে? তোমারে আমি সামনের মাসে বিয়ে করে নিয়ে আসবো। কি বললে? ওই ফকিনের বাচ্চাটা তো আমি মেরেই ফেলবো, তুমি ওর ব্যাপারে কোনো টেনশনই করো না, ওরা আমি মেরে ফেলবো।
হ্যালো আম্মু, আপনাদের জামাই কোন মাইয়ার লগে কথা কইতাছে? আমার নাকি মাইরা লাইবো। আমার না ভয় লাগতাছে আম্মু, আমার নিয়ে যাও, আমি আয়সা পড়বো আম্মু।
ধৈর্য ধর, ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
ঝড়ে ঘাটা পড়ে যাচ্ছে, আমি মনে হয় আর বাঁচুম না।
আপনার কিছু হবে না, আপনি এগুলো কি বলতেছেন? আমি আছি না, আমি আপনাকে সুস্থ করে ফেলবো, দেখিয়েন।
ঝড়ে গাটা পড়ে যাচ্ছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আপনার। আপনি একটু ধৈর্য ধরেন, আপনার কিচ্ছু হবে না।
এই, তুমি ঘুমায় গেছো? আমার একটু তোলো, তোলো।
আল্লাহ, সরি, আমি ঘুমাই গেছিলাম।
শোনো, আমার না মুখটা একদম তিতো হয়ে গেছে, আমার একটু চা বানায় দাও না, একটু চা বানায় দাও।
আচ্ছা ঠিক আছে, আমি চা বানায় নিয়ে আসতেছি তোমার জন্য।
হ্যাঁ, আর শোনো, তোমার সাথে আমি এতদিন অনেক খারাপ ব্যবহার করছি, হ্যাঁ, তুমি এগুলো কিছু মনে করো না, হ্যাঁ? তুমি আমার মাফ করে দিও।
না না, আমি কিচ্ছু মনে করি নাই, আমি আমি কিচ্ছু মনে করি নাই। আপনি সুস্থ হয়ে যান, আমি এটাই চাই, আর কিচ্ছু চাই না আল্লাহর কাছে।